চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বোলিং অ্যাটাক মোটামুটি শক্তিশালী, এই অ্যাটাকটা ভালো করবে বলে আমরা প্রত্যাশা করি। প্রত্যাশার বাস্তবতার ফারাকটা একটু মিলিয়ে নিয়েন, সুবিধা হবে। নাহিদ রানাকে দিয়ে আলোচনাটা শুরু করি। বিপিএল এর সবশেষ চার ম্যাচে নাহিদ রানা কোনো উইকেট পায়নি, এটা আপনি মনে করতে পারেন? বিপিএল এ সবশেষ দশ ম্যাচে নাহিদ রানা সাত ম্যাচেই কোনো উইকেট পায় নাই, এটা আপনি মনে করতে পারেন? দলের অন্যতম স্ট্রাইক বোলার সবশেষ দশ ম্যাচে সাত ম্যাচে কোনো উইকেটই পায় নাই। মিরাজ, নাসুম, মুস্তাফিজ তিনজনই বিপিএল এ তেরোটা করে উইকেট পেয়েছেন। নাসুম এবং মুস্তাফিজ বারো ম্যাচ খেলে তেরো উইকেট, মিরাজ চোদ্দ ম্যাচ খেলে তেরো উইকেট। তাদের ইকোনমি সোয়া সাত থেকে পৌনে আট এর মধ্যে। তানজিম সাকিব আবার এর মধ্যে নয় ম্যাচে ষোলো উইকেট পেয়েছেন বোধহয়, তার ইকোনমি আবার আটের উপরে। রিয়েলিটিটা হচ্ছে তাসকিন আহমেদকে বাদ দিলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের যে বোলাররা রয়েছে, কোনো বোলারই একদম আউটস্ট্যান্ডিং বা আউট অ্যান্ড আউট এমন কোনো পারফরমেন্স দেখাননি যেটা নিয়ে আপনি বা আমরা অনেক বেশি আশা পেতে পারি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনি বলতেই পারেন যে ভাই এটা তো টি টোয়েন্টি, এটা তো ওয়ান ডে। বাংলাদেশের ক্রিকেটের প্রেক্ষাপটে ওয়ান ডে টি টোয়েন্টি খুব একটা ভ্যারি করে না। এই যে বোলাররা পারফর্ম করেছেন, আপনি নাহিদ রানাকে দিয়ে চিন্তা করেন, বিপিএল শুরুর আগে তার কি অবস্থা ছিল, কি হাইপ তৈরি হয়েছিল, এবং বিপিএল শেষে আমি হিসাব করছি নাহিদ রানা সবশেষ চার ম্যাচে কোনো উইকেট পায় নাই। বিপিএল এর সবশেষ দশ ম্যাচের সাতটাতে নাহিদ রানা কোনো উইকেট পায় নাই। তিনি বাংলাদেশের অন্যতম স্ট্রাইক বোলার। মুস্তাফিজ বাংলাদেশের অনেকেই মনে করেন বাংলাদেশের সেরা লেফট আর্মার সিমার, সেই মুস্তাফিজ বারো ম্যাচে তেরো উইকেট পেয়েছেন। দেশের সেরা বোলার যদি বারো ম্যাচে তেরো উইকেট পায়, তারা দিয়ে আপনি কি করবেন? সে যদি স্ট্রাইক বোলারই না হয়, তারা দিয়ে আপনি করবেনটা কি? নাসুম মিরাজরা সাকিবের অভাব পূরণ করতে পারবেন? আপনি সবশেষ তিন চারটা ওয়ানডে সিরিজ যদি দেখেন বাংলাদেশের মিডল ওভারে উইকেট তুলতে মিরাজ নাসুমরা কি পরিমাণ স্ট্রাগল করেছেন মনে করতে পারেন? সেখানে রিশাদই যা একটু ভরসা দিয়েছেন। সো আমরা যারা মনে করছি যে বাংলাদেশের বোলিং লাইন আপটা, ব্যাটিং লাইন আপটা তো আসলে খুব একটা ভালো না, বোলিং লাইন আপটা দারুণ, সেই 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 করে লাভ নাই। বাংলাদেশের বোলিং লাইন আপটাও আইডিয়ালি এই মুহূর্তে খুব একটা ভালো শেপে নাই। এই কথা এখন আপনার পছন্দ হবে না, অ্যাবসলিউটলি পছন্দ হবে না, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হোক তখন বুঝবেন। আপনি এই বোলিং লাইন আপ থেকে তাসকিনকে সরিয়ে দেন, এই বোলিং লাইন আপে এখন এই মুহূর্তে আপনি স্ট্রাইক বোলার খুঁজে পাবেন না যিনি আপনাকে নিয়মিত বিরতিতে নতুন বলে উইকেট তুলে দেবে। এটা অনেক বড় প্রবলেম বাংলাদেশ টিমের জন্য। আমরা অনেকেই মনে করছি যে বাংলাদেশের এই বোলিং লাইন আপটা নিয়ে প্রতিপক্ষকে একদম ধসিয়ে দেওয়া যাবে, ধসিয়ে দেওয়ার সামর্থ্য এদের আছে।
এমনকি প্রথম ম্যাচেই মুস্তাফিজ ওই ভারতের বিপক্ষে দুবাইতে যদি একটু সাপোর্ট পায় উইকেট থেকে, ভারতকে ধসিয়ে এসে দিতে পারে, কিন্তু রিসেন্ট ট্র্যাক রেকর্ড তাসকিন বাদ দিলে বাদ বাকি কারো ট্র্যাক রেকর্ডই অন্তত এই বিপিএল দিয়ে যদি আমরা মেজারমেন্ট করি একদমই ভালো না বা আপ টু the mark না। সো এটা কনসার্নের জায়গা। আমরা যতই মুখে মুখে বলি আরে ভাই আমাদের মুস্তাফিজ আছে, তানজিম সাকিব আছে, নতুন বলে একশো চল্লিশে বল করে, নাহিদ রানা কন্টিনিউয়াস একশো দেড়শোতে বল করে, লাভ নাই। জায়গা মতো গিয়ে করতে হবে ভাই। তারা জায়গা মতো করেছেন, পারফর্ম করেছেন, কিন্তু রিসেন্ট পারফরমেন্সের কথা যদি আমরা বলি, রিসেন্ট শুধুমাত্র তারা বিপিএলটাই খেলেছেন, বিপিএল এ তাসকিন বাদে বাদ বাকি কারো পারফরমেন্স একদম চোখ বন্ধ করে ভরসা করার মতো না। এবং অ্যাবাভ এভরিথিং মিডল ওভারে সাকিব আল হাসানের বোলিং বাংলাদেশ মিস করবে এবং সেই ঘাটতি পূরণ করতে আর দুজন বোলারকে ব্যবহার করতে হবে, সেটা নাসুম এবং তার সঙ্গে রিশাদ হতে পারেন, রিশাদের রিশাদের সঙ্গে মিরাজ হতে পারেন, মিরাজের সঙ্গে নাসুম হতে পারেন, কিংবা তিনজন মিলেই হতে পারেন, আমি জানি না। এই ঘাটতি পূরণ করাটা বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেনের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ। এবং সর্বোপরি বোলিং লাইন আপটা এখন যে ফেসে আছে, যে অবস্থায় আছে, তাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রিকেটে তিনটা বড় ম্যাচে দারুণভাবে পারফর্ম করার জন্য তৈরি করা, উদ্বুদ্ধ করা, তাদের যে ক্লান্তি সেই ক্লান্তি কাটিয়ে তাদের বেস্ট ফর্মে ফেরত আনার জন্য খুব বেশি সময় কিন্তু নেই। কেননা recent track record, recent performance, recent form খুব বেশি ভরসা কিন্তু জাগাচ্ছে না, এক্সেপ্ট তাসকিন আহমেদ। আপনি একটু পরিসংখ্যানগুলো ঘেটে দেখবেন, আমি পরিসংখ্যান ঘেটেই বলছি। সো আশা করি বাংলাদেশের যে বোলিং লাইন আপ, তারা একদম ফ্রেশ হয়ে দারুণ স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে অপোনেন্টকে চেপে ধরবে, দারুণ পারফর্ম করবে। কিন্তু সেজন্য তাদেরকে নিজেরা নিজেদেরকে কতটুকু জাগিয়ে তুলতে পারেন সেটাও দেখার রয়েছে।